এলাম তোমারই নাম।
মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি।
নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি।
নাই রে দুনিয়াতে।
চোখের পলকে তুমি
হতে পারো লাশ।
চিরতরে বন্ধ হবে
তোমার নিঃশ্বাস।
চোখের পলকে তুমি
হতে পারো লাশ।
চিরতরে বন্ধ হবে
তোমার নিঃশ্বাস।
হবে এলাম তোমারই নাম।
মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি।
নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি।
নাই রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ।
ছিল বাহাদুরি।
আইরে তোমার ভয়ে থাকতো মানুষ।
ছিল বাহাদুরি।
বাবো নাই হাওয়ায় উড়ান।
তুমি যে রঙিন ঘুড়ি।
শুধু টান দিলে মালিক
পারবে না তাকিতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি।
নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি।
নাই রে দুনিয়াতে।
আমার নাম আব্দুল্লাহ মিয়া, গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, রাজাপুর। আমি বর্তমানে সিলেট থাকি, সিলেট ঢাকা দক্ষিণ গোলাপগঞ্জ থানা। আমার চারটে মেয়ে, একটা মেয়ে বিয়ে দিছি মাসখানেক আগে, আর তিনটে মেয়ে নিয়ে বাজারে বাজারে চক্কর দিয়ে মানুষের টাকা পয়সা দান করে, এভাবে আমরা জীবন চলে আর কি। টাকা থাকলে তো সবকিছু ভালো, টাকা নাই কিচ্ছু নাই তো বলে মনে করো। এই যে পাউডার, জন্মের পাও, মার গর্ভে থেকে এভাবে আল্লাহ দিয়েছে মানে।
এভাবে আপনার মানে পা নিয়ে কিন্তু আপনি সমস্যা রয়েছে।
হ্যাঁ, আমার ঘুরে আনতে সকাল 8টা থেকে বিকাল 2টা পর্যন্ত বাংলা, পরে আবার 4টা পর্যন্ত আমি বিকালে বাইরে, বিকালে বাইরে এভাবে আপনারা উসিল্লা আল্লাহ সালাম।
নম্বরটা বলেন।
01743981259।